আমি ধনী লোকেদের ব্যাপারে একটা কথা বলি সব সময়, যে ধনী লোকেদের কিয়ামতের দিন খুব বিপদ। যদি বলছেন কেন? ওদের দুনিয়াতেও বিপদ, আখেরাতেও বিপদ। কিছু ধনী লোক আছে দেখবেন চামারের চামার, জীবনে কোনোদিন বাজারে গিয়ে ভালো মাছ কেনে না, অথচ ধনী। জীবনে কাপড়ের দোকানে গিয়ে ভালো লুঙ্গি কেনে না, অথচ ধনী। ও একটা গেঞ্জি আজকে 4 বছর ধরে পড়ছে, অথচ ধনী। হ্যাঁ, অথচ কি ধনী। একটা কথা আপনাকে বলি, ও ধনী এমন ধনী দুনিয়াতে তো সুখ শান্তি পেল না, জীবনে ইলিশ মাছ খায়নি, ধনী কিন্তু, মানে কিপটা চামার আর কি, ভালো জিনিস খায় না। তাহলে দুনিয়াতেও সুখ পেল না, অথচ কিয়ামতের দিনে ধনীদের কাতারে দাঁড় করিয়ে আল্লাহ তার হিসাব নিবে। তাহলে এখানেও বিপদ হলো, বিপদ ওখানেও হলো। কি বললাম বুঝলেন? দুটো কথা বলে দিই, শুনে রেখে দেন। আল্লাহ টাকা যদি বেশি দিয়েছে, বাজার করতে যাবেন, বড় মাছ কিনবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আমি আর একটু এগিয়ে গেলাম, এই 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 তোমরা চারজন এখান থেকে ভাগো, চুপচাপ থাকতে হবে না তো এখান থেকে ভাগতে হবে, একটা কথা বলা যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি আর একটু এগিয়ে গেলাম, আর একটু এগিয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছি একদল মানুষ, তাদের হাতের নখগুলো তামা দিয়ে তৈরি করা, খুব বড় বড়, নিজের নখ দিয়ে নিজের মুখের চামড়া, বুকের চামড়া, মুখের গোস্তগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলছে নিজেরাই। জিজ্ঞাসা করে বললাম জিবরিলকে, এরা কারা যে নিজেদের নখ দিয়ে নিজেদের মুখের গোস্তগুলো ছিঁড়ছে? তখন জিবরিল আমিন বলছেন, আল্লাহর নবী, এটা আপনার উম্মতের ওই লোকেরা যারা দুনিয়াতে থাকা অবস্থায় পরনিন্দা, গীবত, চগলখড়ি করে করে বেড়াতো, তাদের অবস্থা আজ এই কিয়ামত পর্যন্ত অবস্থা চলতে থাকবে। আর চায়ের দোকানে বসে অন্যজনের কথা বলবেন? হ্যাঁ, ট্রেনে বাসে বসে এর ওর কথা বলেন কেন? কারো কথা বলার দরকার নেই, কারো ব্যাপারে কোনোদিন কোনো কথা বলবেন না। বলার প্রয়োজন হলে তাকে পার্সোনাল ভাবে বলুন। সারা দিন তো আপনার এই কাজ, এই কাজ আপনার সারাদিন। চায়ের দোকানে বসে আছে তো একটা লোক দুতলা বাড়ি করেছে, আগে সাইকেল নিয়ে চলতো, আল্লাহ ব্যবসা বাণিজ্য বরকত দিয়েছে, কিছু হয়েছে, তার আগে সাইকেল নিয়ে চলছিল, এখন বুলেট গাড়ি করে যায়। চায়ের দোকানে বসে একটা বুড়া মানুষ বলছে, কি ব্যাপার, আগে সাইকেল চালাতো এখন বুলেট গাড়িতে যায়। আর একজন পাশ থেকে বলছে, কলকাতায় ব্যবসা করে, মনে হয় টাকা ঝেড়ে নিয়ে এসেছে। ও ঝেড়ে নিয়ে এসছে, তোমার বাপ দেখতে গিয়েছিল? তুমি আন্দাজে বলতে গেলে কেন? হে, ও টাকা ঝেড়েছে, তুমি দেখতে গিয়েছিলে? তাহলে তুমি ওর ব্যাপারে বলতে গেলে কেন?
গীবত পৃথিবীর এক ভয়ঙ্কর পাপ, মারাত্মক ভয়ঙ্কর পাপ। কত ভয়ঙ্কর পাপ! এ দেখুন, আপনাকে একটা কথা বলি। রাত 12টার সময় আমি আমার মামাতো বোনের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হয়েছি, ধরে নেন রাত 12টায়। কেউ জানে না, আমি আর আমার মামাতো বোন ছাড়া আমাদের কথা কেউ জানে না। রমজান মাস, ঠিক ফজরের সাহারির পরে আল্লাহর প্রতি ভয় চলে এলো, ইস আমি আমার মামাতো বোনের সঙ্গে এরকম খারাপ কাজ করলাম। আমার মামাতো বোনের মনেও ভয় চলে এলো, ইস আমি আমার ফুফুতো ভাইয়ের সঙ্গে এরকম কাজ করলাম। যে দুইজনা দুই দিক থেকে আল্লাহর প্রতি ভয় চলে আসার পরে দোয়া করছি, আল্লাহ আমাকে একটু ক্ষমা করে দাও, জীবনে আর করবো না। একদিন, দুই দিন, 4 দিন, 5 দিন, 10 দিন, 12 দিন, 20 দিন, এক মাস ক্ষমা চাইছি, আল্লাহ আমার মামাতো বোনের সঙ্গে আমি যে পাপ করেছি তুমি এ পাপ ক্ষমা করে দাও। একবার, দুইবার, চারবার যখন ক্ষমা চাইবো, আচ্ছা ক্ষমা হবে কি হবে না? হবে, হবে, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি আপনার পাড়ার একটা লোকের পরনিন্দা করেছিলেন, তার পিছনে কথা বলেছিলেন, মরণ পর্যন্ত যদি আপনি বলেন আল্লাহ ক্ষমা করে দাও, মরণ পর্যন্ত পাপ ক্ষমা হবে না। মরণ পর্যন্ত আপনার টাইম, ক্ষমা হবে না। তাহলে কি করতে হবে? যেখানটাতে ওই লোকের বদনাম করেছিলেন ওইখানে বসে তার আবার সুনাম করুন। তাহলে আল্লাহ নবী বলছেন আশা করা যায় তাকে মাফ করে দেওয়া হবে, আশা করা যায়। আমরা এরকম এক ভয়ঙ্কর পাপ থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলুন, ইনশাআল্লাহ। তবে এ পাপে ছেলেরা যেমন যুক্ত, মেয়েরাও তেমন যুক্ত। যুক্ত নয়? মেয়েরা তো বেশি পরনিন্দা এটা ওটা বেশি করে। ওই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা চমৎকার হাদিস বলেছেন, চমৎকার হাদিস। আল্লাহ নবী বললেন, যে রাতে মিরাজ হলো বিশ্ব নবীজির, নবী বলে জাহান্নামে মহিলাদের ভিড়। একজন মহিলা বলে বিশ্ব নবীজিরে, কোন কারণে বেশিরভাগ যাব জাহান্নামে? প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কমন। দ্বিতীয় কারণ হলো শোনো সমাচার, না শুকরিয়া করে ওগো স্বামীকে তাহার, গীবত যে বেশি করে এক অপরের তরে, এহেন কারণে নারী যাবে জাহান্নামে। আল্লাহ নবী বলছেন, মিরাজের রাত্রিতে আমি জাহান্নামের দিকে তাকিয়ে দেখলাম বেশিরভাগ যেন নারী আর নারী জাহান্নামের ভিতরে। গোস্তের দোকানে যেমন আকর্ষিত করে টাঙানো থাকে গোস্ত, আল্লাহ নবী বলছেন নারীদেরকে উলঙ্গ অবস্থাতে আমি জাহান্নামের ভিতরে টাঙা অবস্থায় দেখতে পেলাম। মিরাজ থেকে ফেরার পরে কোন একদিনে আল্লাহ রসুল বক্তব্য রাখতে রাখতে বলছেন, ইয়া মাশারা শাবাব, ইয়া মাশারা নিসা তাসাদ্দাকনা হে নারী, তোমরা বেশি করে সাদাকা করো, বেশি করে দান করো, কারণ আমি তোমাদের অধিকাংশকে জাহান্নামের ভিতরে দেখে এসেছি। এই কথা যখন আল্লাহ নবী বললেন, তখন মহিলাদের ভিতরে একজন বুদ্ধিমতী মহিলা আল্লাহর নবীকে প্রশ্ন করে বলছেন, আল্লাহর নবী, আপনি পুরুষদেরকে দানের কথা বলছেন না, আপনি শুধু মেয়েদের দানের কথা বলছেন, কি ব্যাপার? মেয়েদের অপরাধ কি বলুন? আর আপনি যে মহিলাদেরকে জাহান্নামের ভিতরে দেখলেন, তাদের কারণ কি? তারা জাহান্নামে যাবে কেন? আল্লাহ নবী বললেন, প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কমন। বিশ্ব নবী বললেন, নারী এমন একটা জাতি, সারা পৃথিবীর সমস্ত সম্পদ যদি তুমি তার কাছে দিয়ে দাও, তবুও তুমি তার কোনোদিন মন রক্ষা করতে পারবেন না। আপনি একটা প্রমাণস্বরূপ দেখে নেবেন, আপনি ঈদের দিনে আপনার বিবিকে একটা শাড়ি এনে দিয়েছেন, 2000 টাকা দাম, তবুও শাড়িটা ধরে বলবে আমার জায়ের শাড়িটা বেশি ভালো। আপনার বেটার জন্য সুন্দর একটা জিন্সের প্যান্ট এনে দেবেন, ওই বেটার প্যান্টটা দেখে বলবে আমার ননদের ছেলের প্যান্টটা আরো বেশি ভালো। আপনি তাকে দামি একটা বাড়ি করে দেবেন, অন্যজনের বাড়ি দেখে বেশি পছন্দ করবে। বিশ্ব নবী বললেন, নারী তোমাকে জাহান্নামের ভিতরে বেশি দেখা হলো এই কারণে যে তোমাকে অল্প জিনিসে কখনো মন ভরতে দেখা যায় না, কখনো তোমাকে দেখতে পাওয়া যায় না যে তুমি অল্প জিনিসে শান্তি পেয়েছ। এটা নারী, আর বাস্তবতাও তাই। আপনি কাল সকালেই পরীক্ষা করে দেখবেন আপনার স্ত্রীকে অল্প কিছু দিয়ে দেখবেন ও জীবনে মন ভরাতে পারবেন না। দুই, আল্লাহর নবী বললেন, দ্বিতীয় কারণ হলো অধিক নারী গণে আর ঝগড়াঝাটি বেশি করে নিজ স্বামীর সনে। বিশ্ব নবী বললেন, নারী তুমি জাহান্নাম চলে যাবে, তার দ্বিতীয় কারণ হলো তুমি তোমার স্বামীর সাথে ঝগড়া মারামারি বেশি করো, এই কারণে। আপনাদের এখানে তো মনে হয় হয় না এসব, হয় বেশি হয়, এখানেও ঝগড়া হয় তাহলে? সুবহানাল্লাহ। আল্লাহর নবীর বিবিদের সঙ্গে নবীজির চরিত্র কেমন ছিল? আম্মা জান আয়েশা কি বলছেন? চলুন সহিহ মুসলিমের একটা হাদিস শোনা যাক। আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমিও গো নিজ নয়নেতে, ওখানি মুখ লাগায়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ নবী আমাকে এত ভালোবাসতেন, আমাকে এত মহাব্বত করতেন, আমাকে এত বেশি তিনি হামদার্দি দিতেন। আল্লাহ নবীর বিবি আয়েশা বলছেন, আমার সঙ্গে আল্লাহ নবীর মহাব্বতটা কতটা গভীর ছিল।
আম্মাজান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগায়া নবী পান করিতেন। এত মহব্বত ছিল। আম্মাজান আয়েশা বলছেন, দুজন একসঙ্গে খেতে বসেছি, তা আমি পানি পান করেছি গ্লাসে, গ্লাসটা রেখে দিয়েছি, আবার আল্লাহর নবীকে দেখতে পাচ্ছি ওই জায়গাটায় মুখ লাগিয়ে পানি পান করছে যে জায়গাটায় আমি মুখ লাগিয়েছিলাম। সুবহানাল্লাহ, এত মহাব্বত ছিল। আম্মা জান আয়েশা বলছেন, গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। বন্ধুরে আমার, আল্লাহ নবীর বাড়িতে কখনো কখনো যদি গোস্ত কেউ হাদিয়া পাঠাতো, আম্মা জান আয়েশা বলছেন, আমি রান্না বান্না করে আল্লাহ নবীর সঙ্গে খেতে বসতাম, একটা দস্তরখানা ফেলে দিয়ে বিশ্ব নবীকে দেখতে পেতাম, আমি গোস্তটা খাওয়ার পরে যে হাড্ডিটা দস্তরখানাতে ফেলে দিয়েছি, আল্লাহ নবীকে আমি আর আর চোখে দেখেছি, আমার ফেলে দেওয়া হাড্ডিটা আবার তুলে খেতেন, চিবিয়ে চিবিয়ে রস বার করে করে তিনি খেতেন। এতই আল্লাহর নবী আমাকে ভালোবাসতেন, এত ভালোবাসতেন আল্লাহ রসুল আমাকে। আমাদের স্বামী স্ত্রী এরকম আছে, সারাদিন যাও গুটকা খাচ্ছে হারামখোর, ওর মুখের যা গন্ধ, বিড়ি টানছে সারাদিন, সিগারেট টানছে, ওর বউ যে ওর কাছে থাকে এটাই কপাল ভালো। হ্যাঁ, নবীদের স্ত্রীদের মতো হয়ে যাবে? আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, নারী তুমি দ্বিতীয় পর্যায়ে জাহান্নামে যাবার একটা কারণ যে তুমি স্বামীর সঙ্গে অসৎ ব্যবহার করো। দ্বিতীয়। তৃতীয় কারণ কি? আল্লাহ নবী বললেন, তৃতীয় কারণ হলো অধিক নারী গণে গীবত যে বেশি করে এক অপরের সনে। গীবত পরনিন্দা। ওই জন্য আমি বক্তব্যের আগে অনেক কথা বলেছি, ওই কথাগুলো আবার বলছি শুনুন। আপনার বাড়িতে আপনার স্ত্রীকে বলে দিবেন যে পাড়ার কোনো মেয়ে ছেলে যেন আমার বাড়িতে যেন না ঢোকে, পাড়ার কোনো বউকে আপনার বাড়িতে ঢুকতে দেবেন না। তিনজন পুরুষ মানুষ আসুক, বৈঠকখানাতে বসে গল্প করে চলে যাক, কোনো সমস্যা নেই, কিন্তু পাড়ার অন্য কোনো বউকে আপনার বাড়িতে ঢুকতে দেবেন না। ঢুকতে দিলে দুটো ক্ষতি, এক, সুখের সংসারে 12টা বাজিয়ে দিবে, আর দুই, আপনার স্ত্রী যদি টাটকা হজ করে বাড়ি আসে তার হজের 12:30 বাজিয়ে দিবে। কেন? ওতে এসে সুস্থ থাকে না। আমার ননদের এই হয়েছে, আমার শাশুড়ি দাজ্জাল মার্কা, আমার শ্বশুর আরো খাতারনাক, হ্যাঁ, আমার দেওরের কথা আর বলিস না বুবু, আমার ননদ এরকম, আমার নন্দাই এরকম। সারাদিন যতক্ষণ আপনার বাড়িতে পাশের কোনো বাড়ির বউ এসে বসে থাকবে, তা দেখবেন শুধু বদনাম আর বদনাম, মানে জগতে ও ছাড়া আর ভালো কেউ নাই।
সব লোক খারাপ, শুধু ওই ভালো। আপনার স্ত্রীকে গীবত শোনাবে, পরনিন্দা শোনাবে। কি বললাম বুঝলেন? ওই জন্য আপনার স্ত্রীকে বলে দিবেন যে আমি যেন কোনোদিন না দেখি যে আমাদের বাড়িতে আশরাফুলের মা এসে গল্প করছে তোমার সাথে, এটা যেন কোনোদিন না দেখি। তার একটু আদা শেষ হয়ে গেছে, রসুন লাগবে, হালকা তেল লাগবে, একটু লবণ ধার নিতে এসেছে, ওই অতটুকু টাইম থাকবে, চলে যাবে। বসে ওর সাথে গল্প করতে যেও না। গল্প করলেই এই গীবত নামক পাপে জড়িয়ে দিবে। কি বলছি বুঝতে পারছেন? একদম খুব গীবত ভয়ঙ্কর পাপ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতের ব্যাপারে ভয়ঙ্কর ভয়ঙ্কর তিনি কথা বলেছেন। আল্লাহ তুমি আমাদের সকলকে গীবত, পরনিন্দা, পরচর্চা, এর ওর বদনাম করা, এর ওর পিছনে কথা বলা, চগলি মানে চগলখড়ি করা, আল্লাহ তুমি আমাদের এর থেকে বাঁচাও। বলুন আমিন, আমিন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ জান্নি ইন্না বাযাজ জান্নি ইসমুন। এই তোমরা যারা ঈমান নিয়ে এসেছো, তোমরা যারা ঈমান নিয়ে এসেছো, ধারণা করে কথা বলবে না, আন্দাজে কোনোদিন কোনো কথা বলতে যাবে না। আল্লাহ বলছে তোমরা যারা ঈমান নিয়ে এসেছো, ধারণা করে কথা বলা যাবে। যে কথার প্রমাণ আপনার কাছে নেই সে কথা কখনো ধারণা করে বলবেন না। আল্লাহ তাআলা বলছেন কাসীরাম মিনাজ জান ইন্না বাযাজ জান্নি ইসমুন। অধিকাংশ ধারণাটা হচ্ছে কি? অধিকাংশ ধারণা ভুল এবং পাপ। ধারণা করে গীবত, পরনিন্দা, চগলখড়ি এগুলো করা থেকে দূরে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এরা বাম দিকে থাকবে বলে ওয়াদা করছেন। আল্লাহ বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। তারপরে আল্লাহ তাআলা বলছেন আল্লাযী জামা মালা ওয়া আদ্দাদা, যারা তাদের সম্পদকে জমা করে গুনে গুনে রাখে। কিয়ামতের দিনে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হবে কারা? যারা তাদের সম্পদ জমা করে গুনে গুনে রাখে। আজকে এত টাকা, কাল অত টাকা, পরশুদিন অত টাকা, ভিখারিকে দেয় না, যাকাত দেয় না, ফিতরা দেয় না, মাদ্রাসায় দেয় না, চামারে চামার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা, দুর্ভোগ তাদের জন্য যারা সম্পদ জমা করে গুনে গুনে রাখে, এদের জন্য দুর্ভোগ। আমি ধনী লোকেদের ব্যাপারে একটা কথা বলি সব সময়, যে ধনী লোকেদের কিয়ামতের দিন খুব বিপদ। যদি বলছেন কেন? ওদের দুনিয়াতেও বিপদ, আখেরাতেও বিপদ। কিছু ধনী লোক আছে দেখবেন চামারের চামার, জীবনে কোনোদিন বাজারে গিয়ে ভালো মাছ কেনে না, অথচ ধনী। জীবনে কাপড়ের দোকানে গিয়ে ভালো লুঙ্গি কেনে না, অথচ ধনী। ও একটা গেঞ্জি আজকে 4 বছর ধরে পড়ছে, অথচ ধনী। হ্যাঁ, অথচ কি ধনী।
একটা কথা আপনাকে বলি, ও ধনী এমন ধনী দুনিয়াতে তো সুখ শান্তি পেল না, জীবনে ইলিশ মাছ খায়নি, ধনী কিন্তু মানে কিপটা চামার আর কি, ভালো জিনিস খায় না। তাহলে দুনিয়াতেও সুখ পেল না, অথচ কিয়ামতের দিনে ধনীদের কাতারে দাঁড় করিয়ে আল্লাহ তার হিসাব নিবে। তাহলে এখানেও বিপদ হলো, বিপদ ওখানেও হলো। কি বললাম বুঝলেন? দুটো কথা বলে দিই, শুনে রেখে দেন। আল্লাহ টাকা যদি বেশি দিয়েছে, বাজার করতে যাবেন বড় মাছ কিনবেন, বড় বড় মাছ কিনবেন। জামা কাপড়ের দোকানে যাবেন, সব থেকে দামি জামা কাপড় কিনবেন। ঘড়ি কিনতে যাবেন, সব থেকে দামি কিনবেন। আর আপনি রিক্সা চালান, আপনি যখন বাজারে যাবেন পুঁটি মাছ, তেলাপিয়া মাছ, সিলভার কাপ মাছ, ওটা আপনি কিনবেন। আপনি তখন ইলিশ মাছের ধারে পাশে যাবেন না। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যে অর্থ দিয়েছে এটা নিয়ামত, এই নিয়ামত প্রকাশ করুন আপনি। আল্লাহ আপনাকে টাকা দিয়েছে, টাকা দিয়েছে খাওয়ার জন্য, পড়ার জন্যে। আপনি যদি টাকা থাকার পরও ছেঁড়া লুঙ্গি পরে যদি ঘোরেন, তাহলে আল্লাহ নিয়ামত প্রকাশ হলো না। যাদের অর্থ বেশি আছে আরাম ইয়াস করুন, দুনিয়াতে আল্লাহ তাদেরকে যাদের টাকা পয়সা দিয়েছে দামি জামা কাপড় পরুন, দামি খাবার টাবার খান, আল্লাহ তো এই জন্য আপনাকে দিয়েছে। আর এখানেও যদি না খান, ওখানেও বিপদ, এখানেও দুই জায়গায় বিপদ। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী জামা মালা ওয়া আদ্দাদা, সম্পদ যারা গুনে গুনে জমা করে করে রাখে এদের জন্য বড় বিপদ। যাকাত দেয় না, দান করে না, সাদাকা করে না, ওসর দেয় না, অসহায়দের সহযোগিতা করে না। আল্লাহ তাআলা এদের ব্যাপারে বলছে এদের জন্য খুব দুর্ভোগ। দেন যাকাত, দেন যাকাত দেন। ও চাচাই ভালো, মাথা স্বীকার করে নিচ্ছে আমি দিই না। যাকাত দেন, দেয় না। ওই কবে রমজান মাস আসবে, 12টা শাড়ি কিনে গরিব মানুষদের বিলি করবে আর সারা এলাকা ঢোল বাজিয়ে দিবে, অমুক লোক জাকাতে শাড়ি দিচ্ছে। এগুলো আমাদের এখানে হয় কি হয় না? অনেক জায়গাতে অনেক মানুষ করে। হ্যাঁ, জাকাতের টাকা শাড়ি কেনা, হ্যাঁ শাড়ি ছোলা চিনি, কে বুদ্ধি দিল? এ বুদ্ধি কে দিল শাড়ি আর ছোলা চিনি কেনা? খুব দরদি হয়েছে মনে হচ্ছে। জাকাতের টাকা গরিব মানুষকে দিয়ে দিতে হবে, সে চিনি কিনবে না গুড় কিনবে তার ব্যাপার। ওর টাকা দিয়ে তুমি কেন শাড়ি কিনতে গেলে? টাকা তোর। সবাই যদি ছোলা কিনে দেবে তো ঈদের দিনও শাড়ি পরবে কোথায়? ও তো মেয়ে জামাইকে শাড়ি দেওয়ার ব্যাপার থাকে, ও গরিব হতে পারে, ও তো জাকাতের টাকা নিয়ে ওর মেয়ে জামাইকেও দিবে। তো সবাই যদি ছোলা চিনি আর গুড় কিনে দাও তাহলে ওর টাকার প্রয়োজন হয় না।
কে তোমাকে যুক্তি দিল? জাকাতের টাকা শাড়ি চলবে না, ছোলা চলবে না। জাকাতের টাকা টাকাই দিতে হবে ওকে। ও ছোলা কিনবে না, ব্লাউজ কিনবে না, শাড়ি কিনবে না, ও কি কিনবে সেটা ওর ব্যাপার, ওর টাকা ওকে দিয়ে দিতে হবে। শাড়ি কোন টাকায় কিনবেন? শাড়ি কোন টাকা দিয়ে দিবেন? 1,00,000 2,500 টাকা জাকাত দেওয়ার পরে 97,500 টাকা যেটা থাকবে পিওর মাল, ওর থেকে 10-20টা শাড়ি কিনে গরিব মিসকিনদেরকে আপনি দেন, সলিড মাল থেকে যান। জাকাতের টাকায় কে শাড়ি কিনতে বলল? পরের টাকায় মোস্তানি। জাকাত ওটা আল্লাহ হক বার করে দিয়েছে গরিব মানুষদের। এই আর একটা কথা বলি, আবার যারা শাড়ি দিচ্ছেন, আবার যারা লুঙ্গি দিচ্ছে, তাদের ব্যাপারেও খুব সাবধান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই লোক প্রকৃত মোমেন নয়, ওই লোক প্রকৃত মোমেন যে লোক নিজের জন্য যেটা পছন্দ করে তার অপর ভাইয়ের জন্য সেইটাই পছন্দ করে, এই লোক ইমানদার। কি বললাম বুঝলেন না? আপনার বউ ঈদের দিনে শাড়ি পরছে 800 টাকা দামের, আর শাড়ি বিলি করার সময় বিলি করছেন 120 টাকা দামের। ফেরেশতারা খুঁজছে আপনাকে। হ্যাঁ, ঈদের দিনে আপনি লুঙ্গি পরছেন 800 টাকা দামের শাহজাদার লুঙ্গি, আর বিলি করছেন আপনি 120 টাকা দামের মশারির কাপড়ের লুঙ্গি। কে যুক্তি দিল? হ্যাঁ, আর 22টা লুঙ্গি কে বিলি করতে বলেছে আপনাকে? দুটো দেন, ভালো মানের দেন। কি বললাম বুঝলেন না? আপনাকে 60-70টা শাড়ি বিলি করতে বলিনি তো, আপনি 6টা দেন, ভালো মানের দেন, 6 জনকে দেন। ওটা যেন সে আনন্দের সঙ্গে 5 জনকে দেখিয়ে পড়তে পারে যে অমুক আমাকে এত দামি শাড়ি দিয়েছে। দুটো দেন আপনি। আপনি ভেবেছেন সংখ্যায় যত বেশি হবে। কি ব্যাপার এখানে কি হচ্ছে? কি হচ্ছে ভাই? কি হচ্ছে এখানে? কারা আছে নাকি কেউ? ওদেরকে বলো চুপচাপ মেরে বসতে এখানে। হ্যাঁ, কেউ কোনো কথা বলিয়েন না, চুপচাপ মেরে বসুন, যা হবে শেষে। যাকাত অর্থ দিয়ে দিয়ে দিতে হবে। আল্লাহ তাআলা বলছেন আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা, দুর্বক্তাদের জন্য যারা সম্পদকে কি করে, জমা করে করে রাখে। আল্লাহ তাআলা তারপরে বলছেন কি, কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতামা, অচিরেই কখনোই নয়। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এবং তারা সম্পদ জমা করার মাধ্যমে ভাবে যে সম্পদ আমাদেরকে বাঁচাতে পারবে। সম্পদ বাঁচাতে পারে? পারে না। পৃথিবীর অনেক ধনীদের ভিতরে একটা ধনী কিছুদিন আগে মারা গেলেন।
টাটা, রতন টাটা হাজার কোটি টাকা টিকে থাকতে পারল না। শাহজাহান টিকে থাকতে পারেনি, হারুন রশিদ টিকে থাকতে পারেনি, নবাব সিরাজউদ্দৌলা টিকে থাকতে পারেনি। তখনকার দিনের বামফ্রন্টের সব থেকে বড় কমরেড, কমরেড জ্যোতিবাবু কলকাতায় চিকিৎসার সময় বিদেশ থেকে চিকিৎসক এনে হেলিকপ্টার উপরে পাহারা দেওয়া হচ্ছে কলকাতাতে, আর নিচে চিকিৎসা চলছে, টিকতে পারেনি, চলে গেছে। হ্যাঁ, আপনারা জানেন কংগ্রেসের বক্তব্যের জাদুকর বলা হতো প্রিয়রঞ্জন দাস মুন্সিকে, চলে গেছে, বাঁচতে পারেনি। এপিজে আব্দুল কালাম পরমাণু বিজ্ঞানী, টিকতে পারেননি। পৃথিবীতে টাকা, অর্থ, সম্পদ, গৌরব চিরদিন কোনোদিন থাকবে না। যদি কখনো টাকা পয়সার কারণে মনে অহংকার দেমা কিছু আসে, ফজরের নামাজের পরে একবার আপনাদের কবরস্থানের সাইডে ঘুরবেন, আপনার দাদুর কবর আর চেনা যায় না, আপনার বাপেরও চেনা যায় না, এবার সিরিয়ালে আপনি আছেন, আপনারও চেনা যাবে না। আর কদিন পরেই আল্লাহ তাআলা বলছেন, কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতামা, কখনোই নহে, তাকে হুতামা নামক জাহান্নামে আমি নিক্ষেপ করব। আল্লাহ বলছেন, ওয়ামা আদরাকা মাল হুতামা। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আপনি কি হুতামা জাহান্নাম জানেন? নারুল্লাহিল মুকাদা, হুতামা জাহান্নাম মানে আগুন, আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, যে আগুনের তীব্রতা এত কঠিন যে মানুষের অন্তঃকরণ পর্যন্ত পুড়িয়ে ছাই করে দিবে। ইন্নাকা আলাইহিম মুসাদা, এবং তার ভিতরে তাদেরকে তালাবদ্ধভাবে রাখা হবে। ফি আমাদিম মুমাদ্দাদা, হুতামা জাহান্নাম এত খাতারনাক, তার ভিতরে মানুষকে ঢুকিয়ে দেওয়ার পরে আল্লাহ তাআলা বলছেন আগুনের থাম্বাতে তাদেরকে কি করা হবে? বেঁধে রাখা হবে জাহান্নামের ভিতরে। এইবার আপনাকে একটা কথা বোঝাতে চাইছি। আল্লাহ বলছে হুতামা নামক জাহান্নাম কেমন? নারুল্লাহিল মুকাদা, এটা আমার প্রজ্বলিত আগুন। আল্লাতি তাত্তালু আলাল আফইদা, আগুনের তীব্রতা এত বেশি যে মানুষের অন্তঃকরণ পর্যন্ত পুড়িয়ে ছাই করে দিবে। ইন্নাকা আলাইহিম মুসাদা, তার ভিতরে তাদেরকে বেঁধে রাখা হবে। ফি আমাদি মুমাদ্দাদা, এবং আগুনের তৈরি করা থাম্বাতে তাদেরকে পেঁচিয়ে রাখা হবে। এ কথা বলছে কে? কে? আল্লাহ। তা আল্লাহর কথা চূড়ান্ত কি চূড়ান্ত নয়? আল্লাহ যদি কিয়ামতের মাঠে বলে momtajul islam তুমি এখানে দাঁড়াও, তাহলে আমি আর বসার সুযোগ পাবো? আল্লাহ যদি কোনো মানুষকে বলে তুমি দৌড়াও, ও দাঁড়ানোর সুযোগ পাবে? পাবে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামীদেরকে বাঁধবেন কেন? তারা কি পালাবে তাই?
তারা কি পালাবে? তাই বাঁধবে? কেন বাঁধবে? আল্লাহু আকবার। গ্রামে দেখবেন যখন ছেঁচড়া চোর দুটো একটা ধরা পড়ে, ওই লোটা চোর, ঘড়ি চোর, সাইকেল চোর ধরা পড়ে না মাঝে সাঝে ধরা পড়ে, তখন গ্রামের পঞ্চায়েত প্রধান তাকে ল্যাম্পপোস্টে বাঁধে। দেখবেন ল্যাম্পপোস্টে বাঁধে বা নারকেল গাছের কাছে বাঁধে, বেঁধে একটা খারাপ কথা বলে, সেই খারাপ কথাটাই আমি বলছি। বাঁধে, বেঁধে রাখার পরে বলে, ডাক, তোর কোন শালা আছে ডাক, আমি এখানকার আজকে মেম্বার প্রধান, দেখি কার কত ক্ষমতা, আমার হাত থেকে তোকে খুলে নিয়ে চলে যাবে। তার মানে প্রধান পঞ্চায়েত নিজের ক্ষমতা দেখাতে চায়, দেখ আমি এই গ্রামের পাওয়ারফুল লোক, তোকে গাছে বেঁধেছি, তাই না? আল্লাহ তাআলা বলছেন ফি আমাদিম মোমাদ্দাদা, জাহান্নামীদেরকে জাহান্নামে বাঁধা হবে এই কারণে, যারা ইসলামের চরম শত্রু, যারা ক্ষমতার অপব্যবহার করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত নেতা নেত্রী অপব্যবহারকারী ইমামদারদের পিছনে দুশ্মন যারা, তাদের হাতগুলো খুজুহু ফাগুল্লু সুম্মা জাগিমু সাল্লু। আল্লাহ তাআলা বলবেন অপরাধীদেরকে ধরো, অপরাধীদেরকে সব ধরো, খুজুহু ফাগুল্লু, অপরাধীদেরকে পাকড়াও করো, সুম্মা জাগিমু সাল্লু, তাদের হাতগুলো সব পিছন দিকে বাঁধো। ক্ষমতা ছিল বলে ওয়াকাফ সম্পত্তি কেড়ে নেওয়া হয়েছে, ক্ষমতা ছিল বলে বাবরি মসজিদ ভেঙে দেওয়া হয়েছে, ক্ষমতা ছিল বলে দিল্লির তাজমহলে হামলা চালানোর চক্রান্ত চলছে, ক্ষমতা ছিল বলে মুসলিমদের সম্পত্তিগুলোকে লুটতরাজ করার চক্রান্ত চলছে। আল্লাহ তাআলা বলছেন ক্ষমতার অপব্যবহার করেছো, খুজুহু ফাগুল্লু সুম্মা জাহিমু সাল্লু, প্রত্যেক অপরাধীদেরকে কিয়ামতের দিনে হাতগুলো পিছনে বাঁধবো, তাদেরকে টেনে আনবো জাহান্নামের দিকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হাত আমি বেঁধে দেওয়ার পরে জিজ্ঞাসা করে বলবো, তুমি তো প্রধানমন্ত্রী, তুমি তো রাষ্ট্রপতি, তুমি তো উপমন্ত্রী, তুমি তো স্বরাষ্ট্রমন্ত্রী, তুমি তো বিদেশ মন্ত্রী, তুমি তো কয়লা মন্ত্রী, তোমার তো দল ও দাপটের এত ক্ষমতা, ক্ষমতার লোকগুলোকে আজকে ডাকো দেখি তোমার হাতকে খুলতে পারে। আহকামুল হাকিমিন, বিচারকের বিচারক আমি আল্লাহ, আমার কাছ থেকে এক বিন্দু পরিমাণ সরার কারো ক্ষমতা নাই। ওই জন্য আল্লাহ কিয়ামতের মাঠে অপরাধীদের হাত বেঁধে রাখবে এই কারণে, নিজের ক্ষমতা সেদিন দেখিয়ে বলবে, দেখ আজকে আমার কত পাওয়ার, তোর কত নেতা মন্ত্রী আছে ডাক, ডাক দেখি তোর কত লোক আছে ডাক। আহকামুল হাকিমিন, আজকে বিচারকের বিচারক আমি। সেদিন বিচারকের বিচারক কে? আল্লাহ না, আল্লাহ। অত্র আয়াতে আল্লাহ, অত্র সূরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন শ্রেণীর মানুষের দুর্ভোগের কথা বলেছেন। এক, যারা মানুষের সামনে এবং পিছনে বদনাম করে করে বেড়ায়। দুই, যারা সম্পদ জমা করে। তিন, জমা করার পরে এটা যারা ভাবে কিভাবে যে আমার সম্পদ আমাকে বাঁচাবে।